আসসালামু আলাইকুম। Math solution 9.0-এর পক্ষ থেকে সবার জন্য শুভকামনা। আজকে আমরা অনুশীলনী 4.1-এর সূচক ও লগারিদমের অঙ্ক করব। তো এক নম্বর অঙ্কে এখানে সরল করতে বলছে, আছে সেভেনের পাওয়ার কিউব ইন্টু সেভেনের পাওয়ার মাইনাস কিউব থ্রি ইন্টু থ্রির পাওয়ার মাইনাস ফোর। তো এখন এই যে মাথার উপরের পাওয়ার, এই পাওয়ারটাকে সূচক বলা হয়। এখন আমরা যেহেতু দুটো ভিত্তি একই আছে, ভিত্তিটাকে নিয়ে গুণ থাকলে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তো ভিত্তিটাকে বসালাম। এখন যেহেতু গুণ আছে পাওয়ারে পাওয়ারে যোগ করব। থ্রি, যেহেতু এখানে থ্রির পাওয়ার কিছু নাই, তার মানে ওয়ান আছে, তো ওয়ান প্লাস মাইনাস ফোর, তাহলে আমাদের উপরে আসবে প্লাস মাইনাসে মাইনাস থ্রি মাইনাস থ্রি, নিচে হবে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস ফোর। তাহলে উপরে সেভেনের পাওয়ার হবে জিরো, নিচে থ্রির পাওয়ার হবে মাইনাস থ্রি। ফোর থেকে ওয়ান বাদ দিলে মাইনাস থ্রি হয়। তাহলে কোনো কিছুর পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হয়। ওয়ান বাই থ্রির পাওয়ার মাইনাস থ্রি মানে মাইনাসের কারণে ওয়ান বাই থ্রির কিউব হবে। তো এখন ওয়ান, এই যে ভাগটা, এই প্রধান যে ভাগ, ভাগটাকে আমরা গুণ বানিয়ে দেব, তাহলে নিচের ভগ্নাংশ উল্টে যাবে, অর্থাৎ লব হরের জায়গায় যাবে, হর লবের জায়গায় যাবে। তাহলে হবে তিনের উপর কিউব বাই ওয়ান। তো তিনের কিউব করলে হয় 27, 27 হবে এই অঙ্কের আনসার। তো এখানে 2 নম্বর অঙ্কে আছে সেভেন স্কোয়ারের উপর আছে ঘনমূল, সেভেনের উপর আছে ঘনমূল, আর নিচে আছে রুট সেভেন। তো এখন আমাদের প্রথম কাজ হবে ঘনমূলটাকে তুলে দেওয়া। তার জন্য আমরা সেভেনের স্কোয়ার রাখলাম, ঘনমূল তুললে ওয়ান বাই থ্রি হয়, ইন্টু সেভেনের পাওয়ার ওয়ান বাই থ্রি, আর নিচে আছে রুট সেভেন, অর্থাৎ সেভেনের পাওয়ার বর্গমূল, আর বর্গমূল মানে হচ্ছে হাফ। সেভেন ঘাতের ঘাত আমরা জানি গুণ হয়, দুই এককে দুই, টু বাই থ্রি ইন্টু সেভেনের পাওয়ার ওয়ান বাই থ্রি, নিচে হবে সেভেনের পাওয়ার হাফ।
তাহলে এখন যেহেতু এক নম্বর অঙ্কে তোমাদেরকে বোঝাইছি, এখানে বারবার বোঝানো লাগবে না। তো 7 গুণ আছে তাই পাওয়ারে পাওয়ারে যোগ হবে, 2/3 প্লাস 1/3, নিচে আছে 7-এর পাওয়ার হাফ। এখন উপরে আমরা যে 7-এর পাওয়ার যে ভগ্নাংশ আছে এখানে আমরা লসাগু করব। তো দুটোরই হর যেহেতু 3, লসাগু হবে 3, তাহলে উপরে হবে 2 প্লাস 1। এখন 7-এর উপর হবে 3/3 আর নিচে 7-এর পাওয়ার হবে হাফ। তো উপরে 3 3 কেটে গেলে 7-এর পাওয়ার হয়, 7-এর পাওয়ার হবে 1, নিচে হবে 7-এর পাওয়ার হাফ। এখন ভিত্তি ভিত্তি মিলে গেলে এখানে আরেকটা কাজ করতে হবে, ভিত্তি ভিত্তি মিলে গেলে যদি ভাগ থাকে তাহলে পাওয়ার পরে বিয়োগ হয়। তো 7-এর পাওয়ার 1 মাইনাস হাফ হবে সমান 7-এর পাওয়ার, তাহলে লসাগু করলে 2, 2 1 2 মাইনাস 1, এখানে 7-এর পাওয়ার হবে 2 থেকে 1 বাদ দিলে 1, 1/2 মানে 7-এর পাওয়ার হাফ, আর হাফ মানে রুট, তাহলে অ্যান্সার হবে √7।